না না, জুতো পরে কেউ হাত দেয় পাগল। গুড মর্নিং বন্ধুরা, সকালটা শুরু হলো এক কাপ চা একটা লেরো বিস্কুটের সঙ্গে। আজ হচ্ছে সেই স্পেশাল দিন যেটার জন্য বাপের বাড়িতে এসেছি। আজ হচ্ছে আমাদের এখানে হাওড়ার সবথেকে বড় উৎসব হচ্ছে শীতলা মায়ের চান, বড় মায়ের চান। তো মেজদি আর বড় বোনঝি ওরা হচ্ছে ভোরবেলায় গিয়ে দণ্ডি কেটে চলে এসেছে। আমি প্রথম বছর ওদের সঙ্গে গিয়েছিলাম, এবছর আর যাওয়া হয়নি। কারণ কি বলতো, ঘুমাবো বলে, মানে প্রত্যেক দিন তো ওখানে সকাল সকাল সাত সকালে ওঠা হয়, ওই জন্য হচ্ছে বাপের বাড়ি এসেছি একটু বেলা পর্যন্ত ঘুমাবো বলে ওই ওদের সঙ্গে আর যাওয়া হয়নি। এবারে ওরা দুজনে দণ্ডি কেটে চলে এসেছে অনেকক্ষণ আগে। এবার বেলার দিকে এবার মায়ের হচ্ছে ডালি এ বেরোবে, পালকি বেরোবে, সবাই কানতে হবে, তোমরা তো দেখতেই পাবে। যারা দেখেছো, যারা জানো তারা তো জানে, কিন্তু যারা জানো না, দূর থেকে আমার ব্লগ দেখছো, তারা দেখবে, খুব ভালো লাগবে। আপাতত এক কাপ চা দিয়ে সকালটা শুরু করে দিয়েছি। অনেকক্ষণ উঠেছি, এখন 9টা বাজে। চাটা খাই, খেয়ে দিয়ে উঠে আজকে কোনো রান্নাবান্না নেই, কালকে সব রান্নাবান্না হয়েই আছে। আমাকে ছোটো অল্প চা দে। লেরো একটা অন্য প্লেট পাল্টে আনবো বাদি, যদি পড়ে যায়।
না না না, ছেড়ে দে, পড়বে না। বাবা না খেয়ে দিয়ে কাজ থাকে না, বড্ড জ্বালায় রে, তুই জানিস না। বুঝান আলু সিদ্ধ আছে,
নিয়ে আয়।
নিয়ে আয়, আধখানা তুই নিয়ে আয়।
বাপের বাড়িতে এলে যেন সাপের পাঁচ পা দেখে ফেলি, সব কিছুই রুটিনের বাইরে, মানে একদম বসেই আছি। এখনও বাসি জামা কাপড়ও ছাড়িনি, চানও করিনি, কিছুই না, বসে আছি তো বসেই আছি। বড়দি আমি দুজনে মিলে বিছানা তুললাম। এখন হচ্ছে পান্তা ভাত খাবো। আজকে তো কোনো রান্নাই হবে না, গ্যাসই জ্বলবে না, শুধু ওই চায়ের জন্যই গ্যাস জ্বলছে, ওটা এমার্জেন্সি জ্বালতেই হবে। যেহেতু বড়দিদের ওখানে মিস্ত্রির কাজ করছে তো ওরা চা চাইছে, ওদের জন্য জ্বালতে হচ্ছে, নাহলে জ্বালতামও না আমরা। তখন হচ্ছে নিরামিষ দোকান দিয়ে চপ আনা হয়েছে, তেল লঙ্কা আলু ভাতে চপ দিয়ে পান্তা ভাত খাই। এই খাবারটা খাওয়ার জন্য হচ্ছে একটা বছর অপেক্ষা করতে হয়, খুব ভালো লাগে খেতে। মানে আমার শ্বশুরবাড়িতে তো এই পান্তা ভাত পছন্দই করে না কেউ, কিন্তু এই শীতলা পুজোর দিনকার পান্তা ভাতের স্বাদই আলাদা হয়।
আচ্ছা আচ্ছা।
ঠান্ডা উপোসের হচ্ছে আসল জিনিস বলো বন্ধুরা। ভাতে জল ঢেলে দিই, নয় নষ্ট হয়ে যাবে।
সময় কিন্তু 4:30 বাজে আর রেডি হয়ে গেছি, একদম ঝাক্কা সাজুগুজু করে নিয়েছি। তো প্রত্যেকবারেই আসি আর এই দিদির এই জামাটাই পরি, কারণ আমার এটা মেজি জামা অবশ্য, আমার জামা ওই এক ঢোল এক কাছি যেটা পরে এসেছি ওটাই ঘুরতে যাবো, আবার ওটা পরে বাড়ি যাবো, ওই জন্য মেজি এই জামাটা বার করে দিল, এটা পরে যাচ্ছি। আর বড়দি ওইটাই এক ঢোল এক কাছি বার করে নিয়েছে, কালকে যেটা পরেছিল। তো চলো, মেজি আর বড় বঞ্জি ওরা হচ্ছে দণ্ডি, না সকালে তো দণ্ডি কেটেছিল, এখন হচ্ছে মায়ের কাঁধ দেবে। তো মায়ের কাঁধ দেবে কি ব্যাপার না ব্যাপার তোমরা তো আবার বুঝতে পারছো না, দেখলে পরে বুঝতে পারবে, যখন দেখাবো তখন তোমরা দেখতেই পাবে, বুঝেও যাবে। এখন ওরা আগে বেরিয়ে চলে গেছে, যেহেতু মায়ের কাঁধ দেবে, আমরা রেডি হচ্ছি, একটু পরেই বেরোবো। রেডি সবাই? বাজনার আওয়াজ পাচ্ছি, তাই চলো খুব সুন্দর দারুণ একটা জিনিস দেখাবো। গত বছর আমি আসতে পারিনি, তার আগের বছর এসেছিলাম।
এই যে মেন রাস্তায় চলে এসেছি, এসেই দেখছি একটা ভান্ডারা। এরকম কিন্তু এক হাত ছাড়া ছাড়াই কিন্তু ভান্ডারা লাগে, মানে যে যা পারে সবাই কিন্তু দান করে। এখানে কিন্তু যারা উপোস করেছে ব্রতী, তাদের জন্য গামছা দান করা হচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে ভিড়, এটা তো কিছুই না। যাদের কাঁধে দেখো নতুন গামছা, তারাই হচ্ছে মাকে কাঁধ দেবে, মানে তারা উপোস করেছে।
প্রথমে বেরিয়েই একটা লজেন্স পেয়েছি।
এখানে দেখো খুব খারাপ একটা জিনিস ঘটতে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছুই করার নেই। যারা দান করে তো ঠিক আছে, কিন্তু ইনি হচ্ছে বিক্রি করতে বেরিয়েছিলেন, ওনার থেকে সবাই কেড়ে কুড়ে সবাই নিয়ে নিয়েছে, একটাও রাখেনি। এই জিনিসটা খারাপ, তাই না বলো? যে দান করছে করছে, কিন্তু উনি তো বিক্রি করতে বেরিয়েছিলেন, ওনার থেকে সবাই কেড়ে কুড়ে হাওয়াই মিঠাই নিয়ে নিল। তো এইখানে একটা স্টল লেগেছে, মানে ওই যে ভান্ডারা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আইসক্রিম দিচ্ছে, ওই জন্য এই ভিড়।
লাইন, এদিকে কি দিচ্ছে? এখানেও আইসক্রিম। এখানে কিন্তু এভাবেই আনন্দ হয়। আইসক্রিম খেয়েছি, আবার একটা লাইনে দাঁড়িয়েছি, এখানে মনে হয় পোলাও আলুদম দিচ্ছে।
চলো বন্ধুরা, মায়ের এই সংযাত্রা বা দেখতে দেখতে তোমাদের সঙ্গে মায়েদের সম্বন্ধে কিছু জানাই, যারা জানো না তাদেরকে জানাই। মায়েরা হচ্ছে কিন্তু সাত বোন, সালকিয়া মানে হাওড়া সালকিয়ার কথাই বলছি, কিন্তু হাওড়া সালকিয়া, বেলগাছিয়া, এরকম নানান জায়গায় কিন্তু মায়েরা সাত বোন থাকে। বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা, নমা, শ্যানো মা, এরকম করে কিন্তু মায়েরা সাত বোন আছে। সব মায়েদেরকে বের করানো হয়, কিন্তু ছোটো মাকে বাইরে বের করানো হয় না। এটা শোনা কথা, সবাই তো শুনে শুনেই জানে যে ছোটো মাকে নাকি একবার চান করতে বের করানো হয়েছিল, সেখান থেকে নাকি মা পালিয়ে গিয়েছিল। তারপর থেকে মাকে মায়ের মন্দিরেই শেকল দিয়ে বেঁধে রাখা আছে, মাকে বের করানো যা হয় না। মানে ছোটো মা কিন্তু খুব রাগী, ওই জন্য ছোটো মাকে বের করানো হয় না। সব মায়েরা কিন্তু ছোটো মার সঙ্গে দেখা করে, করে তারপরে গঙ্গায় বাঁধাঘাটে গিয়ে স্নান করে তারপরে কিন্তু নিজের নিজের মন্দিরে যায়। যখন মা যায় স্নান করতে তখন কিন্তু মাকে সবাই কাঁধ দেয়। যারা ব্রতী থাকে মানে উপোস করে, দণ্ডি কাটে, তারা কিন্তু মায়ের কাঁধ দেয়। যারা ব্রতী থাকে না, উপোস করে না, তারা কিন্তু মায়ের কাঁধ দিতে পারে না। এমনকি জুতো পরেও মায়ের পালকি ছোঁয়া যায় না। জুতো পরে যদি কেউ ভুল করেও মায়ের পালকি ছুঁয়ে দেয়, মায়ের পালকি সেই মুহূর্তেই সেখানেই হেলে পড়বে, মানে বুঝিয়ে দেবে কেউ একজন খুঁত করেছে। তারপরে কেউ অশুদ্ধ অবস্থাতেও কিন্তু একদম ছোঁয়া যাবে না, ধারে কাছেও যাওয়া যাবে না। সেখানে তো আরও ভয়ঙ্কর কিছু হতেই পারে, বুঝতেই পারছো। আর দণ্ডি কাটার সময়তেও কোনো ভুলচুক কোনো কিছু চলে না। ওই জন্য যারা জানে না তারা যদি জুতো পরেও এরকম মায়ের পালকিটা ছুঁয়ে নমস্কার করতে যায়, কেউ যদি দেখে নেয় তাকে কিন্তু ঠেলে ওখান থেকে সরিয়ে দেবে। আর একটা বড় কথা কি বলতো, বড় মায়ের পালকিটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। আমি নিজেই অনেক বছর দেখিনি, মানে সালকিয়া চৌরাস্তা মোড়ে কিন্তু যেতে হবে বড় মাকে দেখার জন্য। আর অত দূর হেঁটে যাওয়ার ক্ষমতা সবার থাকে না, আর প্রচণ্ড ভিড় হয়। হয়তো আনন্দে উল্লাসে চলে যাব, কিন্তু আসার সময় প্রচণ্ড কষ্ট হয়। এই জন্য অনেক বছর বড় মাকে আমরাও দেখিনি। এখন যে মাকে দেখছো সেই হচ্ছে বেলগাছিয়ার মা, বুঝলি, মানে হাওড়া বেলগাছিয়ার কথা বলছি কিন্তু, হাওড়া বেলগাছিয়ার মা। তো মায়ের পালকি আসছে, সবাই দেখতে পাচ্ছ কীভাবে বাতাসা ছুটছি, আমিও বাতাসা নিয়ে দাঁড়িয়ে আছি, বাতাসা ছুড়বো। কিন্তু যারা উপোস করেছে তারাই তো মানে মায়ের পালকিতে কাঁধ দেবে, আমরা তো দিতে পারবো না, আমরা ছুঁতেও পারবো না, যেহেতু পায়ে জুতো পরে আছি। তো চলো, এই বেলগাছিয়ার মা বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু রাস্তা পুরোই ফাঁকা হয়ে যায়, ভিড় হবে তারপরে একদম সালকিয়ার দিকে। তো চলো শেয়ার করছি, যারা দেখছো বা আগে দেখেছো জানো তারা কমেন্ট করে জানিও, আর যারা জানো না, কখনো দেখোনি, আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারলে বা জানতে পারলে তারাও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো দেখো, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আর দেখতে পাচ্ছ কত কিছু এনেছি। যত কিছু এনেছি তত কিছু কিন্তু খেয়েও এসেছি। মানে ঘুগনি, পোলাও আলুর দম, অনেক আইসক্রিম, চা, কফি, শরবত, লজেন্স এগুলো খেয়ে এসেছি। আর বাদবাকি সব নিয়ে চলে এসেছি। এনেছি কি বলো তো, পোলাও আলুর দম, একটাতে আছে খিচুড়ি, তারপরে শুকনো বোঁদে, আর সাদা ভাতের মতন যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে রাইস। আলুর দম শেষ হয়ে গেছিলো, এই জন্য শুধু রাইস এনেছি। তারপরে লুচি আলুর দম, আর কালো প্লাস্টিক আছে পায়েস, এত কিছু এনেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্য করেই একটা কিন্তু লাইক করে দিও। তো চলো, যে যেখান থেকে দেখছো খুব ভালো থেকো, টাটা।